স্যার সাপোসিটারি পাওয়া গেছে, ওই হ্যাঁ ফ্রোজেন ফুড পাওয়া গেছে, মেয়াদ উত্তীর্ণ।
কি মেয়াদ উত্তীর্ণ?
কোথায় রাখলেন ওটা?
ওনার কাছে একটা
হ্যাঁ এখানে রাখেন। এই সাপোসিটারি মেয়াদ উত্তীর্ণ, এটা মেয়াদ উত্তীর্ণ, এটা এপ্রিল মাসে এই ফ্রিজে রেখে দিয়েছে। তা আপনার এখানে যে যে অপরাধ আমরা পেয়েছি, আপনি এই অপরাধের দোষ স্বীকার করেন?
এটা আসলে আমি স্যার দোষ স্বীকার করি, তারপর আমি স্যার রিকোয়েস্ট করবো যে এই ছোট ছোট কিছু অপরাধ একটু যদি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে দেন।
এটা আপনার দৃষ্টিতে আপনি একজন ফার্মেসি ব্যবসায়ী, বাচ্চাদের সাপোসিটারির মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, সেটা বিক্রয়ের উদ্দেশ্যে ফ্রিজে রেখেছেন।
আমার আসলে আমি স্যার
আপনার প্যারামিটারে খুব ছোট মনে হচ্ছে, কিন্তু যে বাচ্চা এটা ব্যবহার করেছে তার জন্য কি হবে?
আমি একটু বলি স্যার, আমি একটু বলি স্যার, এটা চেকিংয়ে আমার ভুল হয়ে গেছে, যে এটা আসলে আমার দরকার ছিল আগে আরো ভালো করে চেক করে দেওয়ার।
আপনি একটু নিজেকে ওই কাতারে দাঁড় করিয়ে বলেন।
হয়তোবা আমি চেক দিচ্ছি যেখানে দুইবার, সেখানে আরো তিন চারবার চেক দেওয়া আমার দরকার ছিল। বাট এটা যদি স্যার এখন আপনারা একটু সুন্দরভাবে ম্যানেজ না করেন, আমার ম্যানেজার হিসেবে যে চাকরি এখানে।
তাহলে ভিতরে কতজন স্টাফ এখানে?
আছে চারজন আছে।
চারজন স্টাফ থাকে। চারজন স্টাফ থাকলে তো বন্ধ করার কোনো মানে হয় না। আপনি ভিতরে চারজন স্টাফ, কাস্টমারও তো আছে, কাস্টমার সহ বন্ধ করে দিয়ে চলে যাচ্ছেন।
চারজন তো ওদিকে দেখে সব, এদিকে কাস্টমারের দিকে এদিকে দেখতে পারে না, এদিকে দেখতে পারে না।
আপনাকে কে বলেছে যে বন্ধ করতে? অভিযান আসছে, বন্ধ করে দেন।
না, কেউ বলে না। জি না, জি না।
সব খুলেন, লাইট জ্বালান।
আমরা ভোক্তা অধিদপ্তর থেকে এসেছি আপনাদের ফার্মেসিটা মনিটরিং করার জন্য।
আমাদের ওই বাইরে
উনি গেট বন্ধ করে দিচ্ছিল কেন? আপনি বলেছেন বন্ধ করতে? এটা ঠিক না, বুঝছেন? অভিযান টিম দেখলে আপনারা ঝাঁপ নামিয়ে দিবেন, বন্ধ করে দিবেন। ভিতরে আছেন, লাইট জ্বলতেছে, বেচা বিক্রি চলতেছে, কাস্টমার আছে, ওনাকে বলেছেন বন্ধ করে দিতে। কোনো এর ভিতরে কোনো মেয়াদ উত্তীর্ণ কোনো কিছু তো নাই। ও আপনি এখানে কোনো দায়িত্বে আছেন?
আমি দায়িত্ব না স্যার, ম্যানেজার আছে, আমরা এখানে স্টাফ।
ঠিক আছে, তো একই কথা, ম্যানেজারই তো দায়িত্বে থাকবেন। আসেন আপনি কথা বলেন তাহলে। না, আমি বলতেছি বাহিরের কোনো ওষুধ আছে কিনা, বিদেশি ওষুধ?
হ্যাঁ, বিদেশি ওষুধ স্যার, না না না, এটা সব দেশি ওষুধ।
কোথা থেকে বের করলাম এগুলো?
স্যার এখানে জি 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 জি
ফ্রিজ থেকে বের করছিলাম। ফ্রিজে তো সবই বিক্রয়ের উদ্দেশ্যে রেখে দিয়েছেন।
জি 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 জি।
আপনি দেখেন, এটা পড়েন, এক্সপায়ার ডেট কত, ম্যানুফ্যাকচারিং ডেট কত।
হ্যাঁ স্যার, এটা জুন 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 2025।
তাহলে কি দাঁড়ালো রেজাল্ট?
হ্যাঁ জি স্যার, এটা এক্সপায়ার।
এক্সপায়ার্ড হয়ে গেছে না? আপনি তো বললেন প্রত্যেক মাসে পরীক্ষা করেন, এটা তো বিক্রিও করেছেন কয়েকটা।
জি, গত গত মাসে। জি স্যার, মানে হ্যাঁ না, জি জি স্যার, মানে স্যার মার্ক করা ছিল বা 6, এটা ভুলবশত আর কি উঠানো হয় না হ্যাঁ কারণে।
কি এটা সাপোসিটারি না? এই যে বিক্রি করেছেন একটা,
হ্যাঁ এটা স্যার কেটে
এক পাতায় কতগুলো থাকে? পাঁচটা। এখানে আরো তিনটা আছে আর দুটা বিক্রি করে দিয়েছেন।
না স্যার, যদি ডেট শর্ট হয় স্যার, ওই সময় সেলটা আমরা মানে ওটা ডেট থাকাকালীন বিক্রি করছি।
এই যে, তো দেখেন আমাকে কবে বিক্রি করেছেন, দেখেন দেখেন।
জি স্যার, আমি দেখাচ্ছি স্যার, 2 পিস সেল।
তারপরে গেছে জুন।
জি, তারপর সেল হয়নি এটা।
এটা তো আপনার ইনভেন্টরি লিস্ট, আর সেল লিস্টটা দেখান,
হ্যাঁ যে সেল করছি আমরা, এটাই স্যার, এটাই সেল। এই যে স্যার, এই যেটা প্রোডাক্টটা আসছিল যে 20 এপ্রিল 2024-এ 10 পিস, তো এখানে আর আসে নাই, কিন্তু এটা সেল হয়েছে।
দেখে উপরে ওঠেন। হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা তো 10 পিস দেখায়, 20 এপ্রিল আসছে, তাহলে এটা তো 10ই মে, এটার কথা বলতেছেন না আপনি? এখানে তো জিরো দেখাচ্ছে।
হ্যাঁ সেল হয়েছে স্যার, কিন্তু তারপর এই রিসিভ করলাম লাস্ট 20 এপ্রিল 2024-এ, তারপর এটা সেল হয়েছে স্যার, 5 পিস সেল হয়েছে।
রিসিভ করেছেন কয় তারিখে? 20 এপ্রিল। আচ্ছা,
এটা এই 30 নভেম্বর 2024।
হুম হুম আর এখানে কি 19?
তারপর স্যার যে মে 2025, মে মানে কোয়ান্টিটি এটা আমাদের স্টকে আছে এরকম।
তার মানে এই কোয়ান্টিটি এখন যেগুলো আছে সেগুলো মেয়াদ উত্তীর্ণগুলো রেখে দিয়েছেন।
মেয়াদ উত্তীর্ণ স্যার।
তাহলে আপনি এই ফ্রিজ থেকে এগুলো বের করে রাখবেন না?
না স্যার, এটা অলরেডি কয়েক পিস
ফ্রিজ থেকে তো সরিয়ে রাখবেন। যেহেতু এখানে আপনি ভালো ওষুধ রেখে দিয়েছেন। এখানে এই স্টিকারটা কাদের দেওয়া?
স্যার এটা প্রাইস ছিল আপনার প্যাকেজ অনুযায়ী, আপনার প্যাকেজগুলো ভেঙে এটা অফার ছাড়া করা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, মানে বক্সে প্রাইস দেওয়া ছিল।
জি স্যার, এই বক্সে এখনো মনে হয় এইটি বক্স, এটা হয়তো উল্টালে আমি দেখতে পাবো।
ইনটেক বক্স আছে দেখেন,
উপর দিকে একটা মাথা ছিল, তাহলে এটা কেটে ফালাই দিই স্যার।
ইনটেক একটা বের করেন দেখেন।
এখানে কি ইনটেক আছে আমাদের আর?
আমার মনে হয় এই প্রাইসটা আপনারা দিয়েছেন, এই প্রাইস গান দিয়ে কাগজটা লাগানো হয়েছে।
আচ্ছা স্যার, এখানে প্যাকেজ থাকে তো, এটা পরে আসলে দেখার জন্য রাখা যায়।
দেখান, দেখাতে পারলে ভালো।
এটা মনে হয় স্যার কাস্টমার নেবে কিনা, এই জন্য কাস্টমার বসতেছে, এটাকে ফলো করো, ঠিক আছে স্যার।
দেখেন তো, আমি এটা ভালো বুঝতেছি না। এক্সপায়ার ডেট কত লেখা? এটা কি আলুপুরি
আলুপুরি গোল্ডেন হারভেস্ট এক্সপায়ার হচ্ছে 1/4, দেখি।
1/4, মানে এপ্রিল মাসের 1 তারিখে 2025 সাল, মূল্য 140 টাকা। এটাই তো বোঝা যাচ্ছে।
জি স্যার, এই স্পটে।
এটা তো আপনার এপ্রিল মাসে মেয়াদ শেষ হয়ে গেছে।
জি স্যার, চারই পড়ছে।
আপনি রেখেছেন কবে?
আমি রেখেছি আপনার এক মাসের ভিতরে হবে, আমার কাছে ইনভয়েস আছে স্যার, বাইরে তো না না স্যার, সিলটা হয়তো ভুল পড়তে পারে বা রেগুলার পড়ে হইতে পারে স্যার, এটা আমি আসলে টোটালি শিওর না, সে অনুযায়ী বলতে স্যার।
তার মানে আপনি মেয়াদ উত্তীর্ণ পণ্য কি বিক্রয় করেন? তো মেয়াদ উত্তীর্ণ পণ্য রেখেছেন কেন? এই সিল ভুল পড়েছে।
এটা রাখলে পরে আমি কোম্পানির কাছে এখন এই জিনিসটা দিতে পারি।
ফ্রোজেন ফুড আপনার যেটা এপ্রিল মাসে মেয়াদ শেষ হয়ে গেছে সেটা আপনি ফ্রিজে রেখে দিয়েছেন। রানিং দেখে কি মেয়াদ উত্তীর্ণ রেখেছেন যে দ্রুত বিক্রি হয়ে যাবে?
না স্যার, রানিং দেখে আসলে ওইভাবে কনফিডেন্ট যে এটা আসলে ভুল হচ্ছে কিনা সেটা একটু চেক করতে চাচ্ছি না।
করেন, চেক করেন, করে জানান।
পরে বরফ টরফ দিয়ে বুঝে মাল রাখি।
কোম্পানি দেখে বলতেছেন না, যারা সরবরাহ করে তারা দেখে বলতেছেন, আপনি দেখেন, এই দেখার নমুনা।
আমরাও দেখি স্যার। জি স্যার।
ড্যামেজ আইসক্রিম কোথায় রাখেন?
ড্যামেজ স্যার আমাদের এই
এই দেখেন তেলাপোকার বসবাস, আইসক্রিমে ফ্রিজে তেলাপোকা, জীবন্ত লাইভ তেলাপোকা। খাদ্যপণ্য সংরক্ষণ করেন যে ডিপ ফ্রিজে, সেখানে তেলাপোকা, জীবন্ত তেলাপোকা। এগুলো সতর্ক হতে হবে, বুঝতে পেরেছেন? অনেক সতর্ক হতে হবে। আর বাইরের পণ্য হলে ইম্পোর্টারের সিল বাধ্যতামূলক এবং তিনি এমআরপি দিবেন। এমআরপি দেওয়ার সুযোগ আপনাদের নাই, আপনারা খুচরা বিক্রেতা, ওই এমআরপিতে আপনারা বিক্রয় করবেন। আর নাই না?
না স্যার,
তাহলে এগুলো সব এখানে রাখেন। স্যার সাপোসিটারি পাওয়া গেছে ওই, হ্যাঁ ফ্রোজেন ফুড পাওয়া গেছে, মেয়াদ উত্তীর্ণ।
কি মেয়াদ উত্তীর্ণ?
কোথায় রাখলেন ওটা?
ওনার কাছে একটা একজন উনি নিয়ে গেছিল।
হ্যাঁ এখানে রাখেন। এই সাপোসিটারি মেয়াদ উত্তীর্ণ, এটা মেয়াদ উত্তীর্ণ, এটা এপ্রিল মাসে এই ফ্রিজে রেখে দিয়েছে। আর এই সাইডটা এখনো দেখতে পারি নাই।
কই আপনার? তার মানে অনিয়ম আছে একটা, যেহেতু পাওয়া গেছে।
হ্যাঁ অনিয়ম আছে।
না স্যার, এই যে এটা
অপরাধ স্বীকার করছেন?
জি স্যার, এটা আমাদের
জি স্যার, আমাদের ভুলবশত কিছুটা অপরাধ হয়েছে।
সামনে এগুলো ঠিক করতে হবে। তো সালাম, এটা আপনি ডিক্লেয়ার দিয়ে দেন। এটা তো মারাত্মক জিনিস। হ্যাঁ, সাপোজ
বাচ্চাদের সাপোসিটারি
মানে গত মাসে স্যার আমাদের মানে ভুল, আমাদের ভুলের কারণে আমরা বের করি নাই।
বলেন, প্রয়োজনে 2 দিন আগে ফেলে দিবেন, তাও ভালো, কিন্তু মানুষের দিয়ে
জি স্যার, মানে আমরা স্যার অলরেডি 2 মাস আগেই এক্সপায়ারি বক্সে করানোর চেষ্টা করি।
দুইটা বিক্রি করেছে।
তাহলে কার ক্ষতি করছেন কে জানে।
এটা গেল মাসে স্যার, এই সরি ভাই, গেল মাসে না এই মাসে গেছে এটা।
হ্যাঁ স্যার, লাস্ট মে মাসে লাস্ট সেল হয়েছে।
50,000 টাকা জরিমানার বিধান আছে মেয়াদ উত্তীর্ণ পণ্য
জি।
শুধু একটা অপরাধেই।
সংরক্ষণের অপরাধে।
আমরা আসলে স্যার যথেষ্ট চেষ্টায় থাকি যে আমাদের প্রোডাক্টগুলোতে,
তাহলে এটা পাইলাম মেয়াদ উত্তীর্ণ, এটা 1 বছরের জেল, 50 টাকা জরিমানা। আবার ওটা পেলাম খাদ্যপণ্য, এটাও একই।
জি স্যার, আমরা স্যার যথেষ্ট চেষ্টায় থাকি প্রোডাক্টগুলো ক্লিয়ার করার। এই জন্য স্যার মনে করেন যে পুরো ফ্রিজ তার ভিতরে প্রোডাক্টগুলো এতগুলো থাকা সত্ত্বেও হয়তো একটা আমাদের একটু মিস্টেক হয়ে গেছে, যেটা হচ্ছে আমরা আপনারা স্যার তো পাবেন, কিন্তু আসলে আমরা চেক দেওয়ার পরেও হয়তো একটা দুটো মিস্টেক হয়, এটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে স্যার দেখার জন্য অবশ্যই করবেন।
দেখেন আমরা তো পেয়ে গেলাম সাথে সাথে, তাই না? মিস্টেকে সুযোগ নাই তো, ক্ষমা, এটা কি ক্ষমা করার জিনিস হলো?
আমরা স্যার সচেতন থাকি, আমাদের হাতে পড়লে এটা বিক্রি করার আগেও যখন আমরা চেক দেই
এটা এমন সচেতন থেকেন না, এই সচেতন থাকলে মানুষের জন্য বিপদ।
না স্যার,
আপনাদের সচেতনতার ধরন, সচেতন থেকেই আপনি 3-4 মাস আগের মেয়াদ উত্তীর্ণ পণ্য রাখছেন।
তারপরেও স্যার, জি স্যার, স্যার ইম্পোর্টেড তথ্য দেওয়া আছে
সব ইম্পোর্টের তথ্য দেওয়া আছে।
আবার নিজেরা তো প্রাইস লাগান, আপনারা যে বললেন যে নিজেরা প্রাইস লাগান না, এই যে এটাই
স্যার, এটা স্যার স্যার
এই যে মোড়ক করেছেন।
যে মোড়কে দিয়েছেন, আবার নিজেরা এমআরপি দিয়েছেন, পারবেন না তো, এটার জন্য আইন করা আছে।
আচ্ছা স্যার, এটা সাপ্লাই ঠিক আছে স্যার, আমি বুঝতে পারছি এটা কিছুটা আসলে
তা আপনার এখানে যে যে অপরাধ আমরা পেয়েছি, আপনি এই অপরাধে দোষ স্বীকার করেন?
আমি স্যার দোষ স্বীকার করি, তারপর আমি স্যার রিকোয়েস্ট করবো যে এই ছোট ছোট কিছু অপরাধ একটু যদি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমার আসলে
এটা আপনার দৃষ্টিতে আপনি একজন ফার্মেসি ব্যবসায়ী, বাচ্চাদের সাপোসিটারির মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, সেটা বিক্রয়ের উদ্দেশ্যে ফ্রিজে রেখেছেন, আপনার প্যারামিটারে খুব ছোট মনে হচ্ছে, কিন্তু যে বাচ্চা এটা ব্যবহার করেছে তার জন্য কি হবে?
আমি স্যার আমি একটু বলি স্যার, আমি একটু বলি স্যার, এটা চেকিংয়ে আমার ভুল হয়ে গেছে, যেটা আসলে আমার দরকার ছিল আগে আরো ভালো করে চেক করে দেওয়ার।
আপনি একটু নিজেকে ওই কাতারে দাঁড় করিয়ে বলেন।
হয়তোবা আমি চেক দিচ্ছি যেখানে দুইবার, সেখানে আরো 3-4 বার চেক দেওয়া আমার দরকার ছিল। বাট এটা যদি স্যার এখন আপনারা একটু সুন্দরভাবে ম্যানেজ না করেন, আমার ম্যানেজার হিসেবে যে চাকরি এখানে, সেটা আমার জন্য একটু স্যার বিপদ হয়ে যাবে।
ঠিক আছে, আপনাকে সতর্কতামূলক 10,000 টাকা আর্থিক জরিমানা করা হলো।
কারণ